আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো অনেক দিন পর, প্রায় এক মাস পর আসলাম নতুন আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার যে এখানে মাছের যেই কাজকর্ম, এগুলো আমি অনেকখানি আর কি কমিয়ে দিয়েছি, আহ, আসলে বিভিন্ন কারণে সময় না হওয়ার জন্য। তো কোনো ব্যাপার না। আহ, আমার যেই মাছের যেই আর কি সেট আপটা, এটা আর কি খুব একটা সময় না দেওয়ার কারণে অনেকগুলা অপরিষ্কার হয়ে আছে। তো এই Muntell molly ব্ল্যাক এগুলা আর কি পরিষ্কার করব। আর এই পাশের এখানে যেটা দেখতেছেন ফাঁকা, লিক হয়ে যাওয়ার কারণে এটা আর কি ওইভাবে ফেলে রাখছি। আর এগুলাতেও আপাতত কিছু নাই, ইনশাল্লাহ এগুলা খুব শীঘ্রই আমি ঠিক করব, কাল পরশু এবং আজকে কাজ করব। আর এখানে মাছের ওই ট্যাঙ্কটা আর কি ছিদ্র হয়ে যাওয়ার কারণে এখানে হোয়াইট যে Muntell molly এবং Gold rush molly দুইটাকে আমি একসাথে রেখেছি। আর এখানে Black molly যেটা সাধারণ সেগুলো আছে। তো এটাও হালকা উপরে লিক করছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই সবগুলা ঠিক করে ফেলবো। আর এখানে আর কি যে অসুস্থ মাছগুলা রাখছিলাম এগুলাও এখানে অসুস্থ অবস্থায় আছে, ঠিকও হচ্ছে না আবার মারাও যাচ্ছে না, তো কোনো ব্যাপার না। আর সর্বশেষে আমার যে বড় ট্যাঙ্কটা আছে এখানে আপনাদের যদি একটু দেখাই, আমার এখানে এটাও উপরে হালকা ছিদ্র হয়ে গিয়েছে। তো এটাও আর কি ইনশাল্লাহ আমি ঠিক করব, হয়তো সামনে মাস বা ঈদের পর। তো এই এখানে যে মাছের যেই আর কি পলিথিন দিয়ে করছি, এখানে মেইন সমস্যা হলো ছিদ্র হয়ে যাওয়া। প্রায় ছয় সাত মাস হয়ে গিয়েছে এগুলা করছি আমি। তো পলিথিনের এটাই একটা সমস্যা, ছিদ্র হয়ে যায়। আর আপনাদেরকে একটা আমি আপডেট দিচ্ছি যে এটা তো আমার নিজস্ব বাসায় আমি এটা করছি। তো আমরা কয়েকজন কাজিনস মিলে আমরা আমার একটা খালাতো ভাইয়ের বাসায় এগুলা মাছের সেট আপ তৈরি করছি। সেখানে বড় পরিসরে করার পরিকল্পনা আছে, সেগুলো আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা সাথেই থাকবেন। আর এই পাশে যদি আমাদের আর একটু দেখাই, Red tell platinum, dumbo ear আছে এখানে। আর এখানে মিক্স গাপ্পিগুলা। তো এখানে যেগুলা low quality red tail platinum ছিল সবগুলা বিক্রি হয়ে গিয়েছে। এখানেও মিক্স গাপ্পি অনেকগুলা শেষ। এখানে কিছু রাখছিলাম লো কোয়ালিটি, ওগুলা সব বিক্রি করে দিয়েছি। আর কিছু আছে। আর এগুলা হচ্ছে গোলরাস মলির বাচ্চা। তো আড়াইশো পিসের উপরে যেগুলা ছিল সেগুলাই এখানে আছে এখন, খুবই অল্প আছে, শীতের ভিতরে মারা গিয়েছে। ওকে, আর এখানে আমার যে সোট্টেলের যে জাত ছিল সেগুলা মোটামুটি শেষ আর কি। তো এগুলা বিভিন্ন কারণে অসুস্থ বিভিন্নতার জন্য এগুলো এরকম হয়েছে। তো ইনশাআল্লাহ নেক্সট যে ভিডিওটা আপনারা পাবেন ওখানে দেখতে পারবেন এগুলা মোটামুটি আমি রিকভার করে ফেলেছি। এবং তারপরে যে ভিডিওটা আমি দিব কাজিনসের বাড়িতে যেই মাছের সেট আপটা করছি ওটা আপনাদেরকে ইনশাআল্লাহ দেখায় দিব। তো এই ছিল আজকের ভিডিও, এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।